বিশালগড়ে কংগ্রেসের সাংগঠনিক শক্তি বৃদ্ধির ওপর জোর দিয়েছে কংগ্রেস নেতা জয়দীপ রায় বর্মন। মঙ্গলবার এ নিয়ে বিশালগড়ে জনসংযোগ কর্মসূচি চলছে তিন দিন। আসন্ন বিধানসভা নির্বাচনের আগ পর্যন্ত কংগ্রেস দল এভাবে জনসংযোগ কর্মসূচি রূপায়িত করে যাবে বলে জানিয়েছেন কংগ্রেস নেতা জয়দীপ রায় বর্মন। শ্রী বর্মন জানান, বর্তমানে দেশে একটা এক দলীয় শাসন ব্যবস্থা কায়েম হচ্ছে। মানুষ তার নিজস্ব কথা বলার শক্তি হারিয়ে ফেলেছে। কোনো লড়াই আন্দোলনে ঝাঁপিয়ে পড়লেই মানুষের উপর আক্রমণ সংঘটিত হচ্ছে। এই নির্ধারণ অবস্থা থেকে বেরিয়ে আসতে হলে মানুষকে কোমর সোজা করে দাঁড়াতে হবে। গত ন বছরে দেশের স্বাধীনতার উপর আঘাত করেছে শাসক দল বিজেপি। এই জগদ্দল পাথর সরকারটাকে উৎখাত করে দেশে একটা শান্তিপ্রিয় সরকার গঠন করতে আহ্বান জানিয়েছেন কংগ্রেস নেতা জয়দীপ রায় বর্মন।
চব্বিশের নির্বাচন দোরগোড়ায়। এই অবস্থায় আমি আজকে আপনাদের মাধ্যমে প্রিয় বিশালগড়বাসীকে একটা আবেদন করব যে আমাদের গণতন্ত্র রক্ষা করার জন্য কংগ্রেস দলের সঙ্গে এসে সামিল হন। আপনারা ভয় ভীতি উপেক্ষা করে আপনারা বেরিয়ে আসুন, কিচ্ছু হবে না, সবাই মিলে বেরোন। মনে রাখবেন এটা শেষ লড়াই। বিশ চব্বিশে যদি নরেন্দ্র মোদী সরকারকে উৎখাত না করা যায় তাহলে আপনার আমার উভয়ের স্বাধীনতা আমরা হারিয়ে ফেলব। আমাদের কাছে স্বাধীনতা সহজলভ্য হতে পারে, কিন্তু যারা স্বাধীনতা এনে দিয়েছে আমাদেরকে, অনেক ক্রান্তি, অনেক লোক স্বাধীনতা সংগ্রামে প্রাণ হারিয়েছে, শহীদ হয়েছেন, যার ফলস্বরূপ আমরা স্বাধীনতা পেয়েছি।